Audio Jungle. Audio Jungle.
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা বাসায় বসে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাসায় বসে থাকবেন, কারণ স্টে হোম এবং নিজেকে সেভ রাখবেন অবশ্যই। তো সেভ রাখার জন্য বাসায় থাকার কোনো বিকল্প নেই। তো বাসায় থেকে থেকে যারা বোরিং ফিল করছেন তাদেরকে একটু বোরিং ফিল থেকে কাটিয়ে উঠাবার জন্য আমি একটি ট্রেনিং কোর্সের কথা আপনাদের সাথে শেয়ার করছি এবং এই ট্রেনিংটি যদি আপনারা করেন, একে তো আপনারা কোয়ারেন্টাইনে বসে বসে বিরক্ত ফিল করছেন, ওই বিরক্ত ফিলটা কেটে যাবে এবং বিশেষ করে করোনার উপরে আপনাদের একটি ট্রেনিং হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটি যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে, এখানে গিয়ে লিখতে হবে আপনাকে M U K T O P double A T H, অর্থাৎ মুক্তপথ ডট গভ ডট বিডি লিখে যখন সার্চ করবেন তখন একটি ওয়েবসাইট চলে আসবে এবং এই ওয়েবসাইটে প্রবেশ করেই কিন্তু আপনারা ইচ্ছা করলে ঘরে বসে ট্রেনিংটি করতে পারেন। তো সেখানে জানিয়ে দিই, যদি পুরো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এখানে কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো এবং আপনি উপকৃত হলেন কিনা। যদি কোথাও আপনি কোর্সটি করতে গিয়ে কখনো বাধার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনারা কমেন্টস করবেন, আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সেই বিষয়গুলো আপনাদেরকে সাজেস্ট করে দেবো কী করে আপনারা সেখান থেকে আপনি বের হয়ে আসবেন এবং সেই কোর্সটি আপনি সম্পূর্ণভাবে করতে পারবেন। তো অবশ্যই সিএমপি টেলিভিশনের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন যাতে করে তারাও বাসায় বসে এই কোর্সটি করতে পারে। তো চলেন বন্ধুরা, কীভাবে কোর্সটি করবেন সেটা আমরা একটু আলোচনা করি। যখন আপনি ওয়েবসাইটটি ওপেন করবেন তখন এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, এখানে একটা বিজ্ঞাপন চলে আসবে, বিজ্ঞাপনটা আপনার ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন। যখন কেটে দিবেন পুরো এই ওয়েবসাইটটিতে আপনি যদি একটু ঘুরে দেখেন দেখবেন এই ওয়েবসাইটের নিচেই দেখবেন ফিচার সমূহ আছে এবং এখানে অনেকগুলো কোর্স দেওয়া আছে, আপনি এই কোর্সগুলো করার সুযোগ পাবেন এবং এই কোর্সগুলো করলে আপনি কিন্তু একটি সার্টিফিকেট পাবেন। তো কোর্সগুলো করার জন্য প্রথমত যেটা আপনাকে করা লাগবে সেটি হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে। দেখেন এই কোর্সটা পরিচালনা করার জন্য দেখেন অলরেডি মোট শিক্ষার্থী ছিল তেপ্পান্ন হাজার ছয়শো উনসত্তর জন এবং মোট কোর্স করেছে মোট কোর্স ছিল একশো চুয়ান্নটি, চলমান কোর্স আছে বর্তমানে উনষাটটি এবং মোট পার্টনার আছে পঞ্চাশটি। তো মোট পার্টনার পঞ্চাশটির সাহায্যে কিন্তু এই কোর্সটি করার সুযোগ থাকছে। তো আপনারা প্রথমত আগে এখানে এসে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনি আপনার নাম, পেশা, আপনার জেন্ডার, আপনার ইমেল, একটা পাসওয়ার্ড দেবেন এবং ওই পাসওয়ার্ডটা আবার রিপাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। যখন রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন তখন আপনার আইডি রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং রেজিস্ট্রেশন হওয়ার পরেই কিন্তু আপনি এখানে লগ ইন করবেন। তো লগ ইন করার জন্য আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করে আপনি এখানে আপনার মোবাইল ইমেল নেবেন, অর্থাৎ যদি মোবাইল দিয়ে করেন তাহলে মোবাইল দেবেন, আর যদি ইমেল দিয়ে ওপেন করেন তাহলে অবশ্যই ইমেলটি দেবেন। দেওয়ার পরে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। যখন লগ ইন অপশনে ক্লিক করবেন তখন আপনাকে বলা হবে অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন এবং আপনার এই সাইটটি চলে আসবে। যখন এই সাইটটি চলে আসবে, এই হচ্ছে আপনার ওয়েবসাইট। এবার এই ওয়েবসাইটটি আমার এখানে দেখা যাচ্ছে প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। আপনাকে এই প্রোফাইলটি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা লাগবে।
এই হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করার জন্য আপনি এখানে একটা কাভার ফটো দিতে পারেন, আপনি এখানে একটি আপনার প্রোফাইল পিক দিয়ে দিবেন এবং আপনি প্রথমত সবার আগে গিয়ে আপনার প্রোফাইলটাকে আপডেট করবেন। এখানে প্রোফাইলটি আপডেট করার জন্য আপনি আপনার ব্যক্তিগত সব তথ্য দিবেন, অর্থাৎ আপনার নাম, আপনার বাংলায় নাম দিবেন, আপনি ইংলিশে নাম দিবেন, আপনার জেন্ডার দিবেন, রক্তের গ্রুপ দিবেন, পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, জন্ম তারিখ দিবেন, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিবেন এবং আপনার সম্পর্কে আপনি কিছুটা লিখবেন। তারপরে পাশে আপনার শিক্ষা, সেই শিক্ষাটা দিবেন, তারপরে কর্মসংস্থানের তথ্য দিবেন, তারপরে যোগাযোগের তথ্য দিবেন, সংযোগ থাকলে সংযোগ দিবেন, অ্যাকাউন্টিং সেটিং থাকবে। এবং প্রত্যেকটা পরিবর্তনের পরে কিন্তু আপনি সেভ অপশনে ক্লিকটা দিয়ে দিবেন। যখন সব কিছু ওকে হয়ে যাবে তখন আপনার এখানে দেখাবে হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল। যদি কখনো আপনার হান্ড্রেড পার্সেন্ট না হয় তাহলে বুঝতে হবে প্রোফাইলের কোথাও না কোথাও আপনার সমস্যা হয়েছে, কোনোটাই হয়তো ক্লিয়ার হয়নি। যতক্ষণ পর্যন্ত প্রোফাইল ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট হবে না। আর হান্ড্রেড পার্সেন্ট না হওয়া মানে আপনি কিন্তু কোর্স করলে এখান থেকে সার্টিফিকেট পাবেন না। তো অবশ্যই প্রোফাইলটাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবেন। এরপরে আসেন আমরা কীভাবে এখন কোর্স করতে পারি। দেখেন ওয়েবসাইটের উপরে যদি তাকান এই মুক্ত পাঠের পাশে কিন্তু আছে কোর্স ক্যাটাগরি। এখানে দেখবেন অনেকগুলো অপশন দেওয়া আছে, ক্যাটাগরিতে আপনি যেতে পারেন, অথবা আপনি সরাসরি এই কোর্সে ধরে একদম নিচে যে সকল কোর্স এখানে ক্লিক করতে পারেন। যখন এই সকল কোর্সে আপনি ক্লিক করবেন তখন দেখবেন এখানে অনেকগুলো কোর্স আপনার চলে এসেছে। তো যেহেতু অনেকগুলো কোর্স এসেছে, এখন আমরা এই সবগুলো কোর্স করবো না, আমরা প্রথমত ব্র্যাকের যে কোর্সটি করবো সেই কোর্সটিতে আমরা ক্লিক করবো। যখন এই কোর্সটি আপনি ক্লিক করবেন তখন এই কোর্সটি এরকম চলে আসবে এবং এই পুরোটা বিষয় যদি পড়েন তাহলে আপনি কোর্সের উদ্দেশ্য বুঝতে পারবেন এবং এখানে লিসনগুলো দেওয়া আছে সেই লিসনগুলো আপনাকে ঠিক করতে হবে। এখানে আপনাকে মোট সময় দেওয়া হবে তেরো মিনিট পঁচিশ সেকেন্ড। এর মধ্যে আপনি আপনার এই কোর্সটি কমপ্লিট করবেন, অর্থাৎ টোটাল সময় থাকে, বাট মোট পাঠ থাকে চারটি। কিন্তু এই কোর্সটি করতে একটু সময় লাগতেই পারে আপনার। তো সেই ক্ষেত্রে কি লেসন ওয়ান আছে, এখানে আট মিনিট দুই সেকেন্ড সময় লাগবে। এখানে লেসন ওয়ানে কীভাবে ভাইরাস ছড়ায়, করোনা কি, করোনা কীভাবে ছড়ায়, ব্যক্তিগত পরিচ্ছন্নতা থেকে হাত ধোয়ার নিয়ম কি, কাশির শিষ্টাচার কি, এগুলো থাকবে। এরপরে লেসন টু থাকবে, সেখানে আপনাকে তিন মিনিট তেইশ সেকেন্ড অপেক্ষা করা লাগবে। তারপর তিন লেসন থ্রি থাকবে, সেখানে আপনাকে দুই মিনিট অপেক্ষা করা লাগবে এবং তারপরে গিয়ে আপনি চূড়ান্ত মূল্যায়নে গিয়ে চূড়ান্ত পরীক্ষাটি দিবেন। তো আপনি ইচ্ছা করলে কোর্সে প্রবেশ করতে পারেন, এখানে ক্লিক করেও প্রবেশ করতে পারেন, অথবা আপনি এখানে ক্লিক করেও কোর্সে প্রবেশ করতে পারেন। যখন কোর্সে প্রবেশ করবেন তখন যে গ্রাউন্ডটি চলে আসবে সেটা এরকম একটি গ্রাউন্ড থাকবে এবং এখানে চারটে আইটেম থাকবে। যেহেতু এখানে আমি চারটে আইটেম সম্পূর্ণ করেছি, আপনার একটা করেন না, সেহেতু আপনার এখানে জিরো দেখাবে, এখানে চার থাকবে। তো পুরোটা যখন আপনার কমপ্লিট হবে প্রত্যেকটা কিন্তু একটা করে সবুজ টিক চিহ্ন চলে আসবে এবং লাস্ট আপনি এখানে এসে কিন্তু সার্টিফিকেটটা অর্জন করবেন। তো কীভাবে শুরু করবেন, জাস্ট হচ্ছে এই নিচে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন করোনা ভাইরাস সংক্রমণ কি, কীভাবে ছড়ায়, লক্ষণসমূহ কি, প্রতিরোধ কীভাবে করবেন, ব্যক্তিগত পরিচ্ছন্ন, হাত ধোয়ার নিয়ম, কাশির শিষ্টাচার, এগুলো নিয়ে একটা কোর্স থাকবে। তো এইখানে আপনি জাস্ট এটাই টাচ করবেন। এটা যখন টাচ করবেন পুরো ভিডিওটা আপনার চলে আসবে এবং এই ভিডিওটি আপনাকে দেখতে হবে। এবং এটা যখন পুরো ভিডিওটা দেখবেন তখন কিন্তু পুরো ভিডিওটা শেষ হওয়ার পরে আপনার এখানে লেখা উঠবে সম্পূর্ণ। যতক্ষণ পর্যন্ত
কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাস বর্তমান বিশ্বে একটা মহা আতঙ্কের নাম।
আপনাকে
ইতোমধ্যে লক্ষাধিক মানুষ পৃথিবীতে এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। অত্যন্ত দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে এই ভাইরাস। কিন্তু তাই বলে আতঙ্কিত হওয়া যাবে না, প্যানিক করা যাবে না।
চলে যাবেন, এখানেও আপনি পুরো ভিডিওটা দেখবেন এবং তিন মিনিট বাইশ সেকেন্ড পরে এখানে সম্পূর্ণ লেখা হওয়ার আগ
অফিসের নিয়মকানুন।
এখানে
অফিসে প্রবেশের পূর্বে অফিসের মূল প্রবেশদ্বারের সামনে একটি হ্যান্ড স্যানিটাইজেশন।
চলে আসবেন। এভাবে তৃতীয় লেসনটা আপনি অপেক্ষা করবেন এবং সম্পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করে যাবেন। তারপরে আপনি চূড়ান্ত মূল্যায়ন আসবে।
বাড়ির বাইরে থেকে ফিরে।
চূড়ান্ত মূল্যায়নে আপনি ক্লিক করার পরে আপনাকে প্রশ্ন দেওয়া হবে। আপনাকে এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, পাঁচটি প্রশ্নের পূর্ণমান থাকবে পাঁচ এবং এখানে আপনি দশ মিনিট সময় পাবেন। পঞ্চাশ পার্সেন্ট পাইলে আপনি পাস করবেন। আপনি তিনবার চেষ্টা করার সুযোগ পাবেন। আমি দুইবার চেষ্টা করেছিলাম এবং দুইবার চেষ্টা করে কিন্তু আমি রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে করে তারপরে কিন্তু আমি এখান থেকে কোর্সটা শেষ করেছি। যখন এই কোর্সটা শেষ হবে তখন এখানে আপনার প্রত্যেকটাই দেখবেন একটা করে সবুজ চিহ্ন চলে এসেছে। যখন সবুজ চিহ্ন চলে আসবে তখন এই কোর্সটা পরে এখানে একটি আপনাকে বলা হবে যে আপনি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন। যদি কোনো কারণে বা নেটের কারণে আপনার সার্টিফিকেট অ্যাপ্লাই অপশনটা না থাকে তাহলে সেই কাজটা আপনি কী করবেন? সেই কাজ ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি উপরে চলে যাবেন। উপরে চলে গিয়ে আপনার যে কোর্স সমূহ ছিল এখানে আপনি আবার ক্লিক করবেন। এখানে আপনি আবার ক্লিক করে আপনার এই যে কোর্সটা করেছেন এই কোর্সটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি জাস্ট এই যে উপরে দেখবেন যে উপরে আপনার কি এসেছিল যখন কাজ কোর্সটা শুরু করেছিলেন তখন একটি কি বলে এই যে এখানে একটি চিহ্ন এসেছিল পুরস্কার। তো এখানে আপনি জাস্ট সার্টিফিকেটের জন্য ক্লিক করবেন। এই ঘরটা যখন সার্টিফিকেটের জন্য ক্লিক করবেন তখন কিন্তু আপনার সার্টিফিকেটের এই ঘরটি চলে আসবে এবং আসার পরে আপনি এটা জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনি জেপিজিতে কনভার্ট করে নেবেন, তাহলে আপনার সার্টিফিকেটটা হয়ে যাবে। অথবা আপনি যদি ওভাবেও না আসতে পারেন তাহলে আপনার এই যে আপনার এই ড্যাশবোর্ডে আসার পর দেখবেন এখানে সার্টিফিকেট অপশন আছে। এই সার্টিফিকেট অপশন মানে ঘরটিতে আপনি ক্লিক করবেন এবং ঘরটিতে ক্লিক করার পরে আপনি আপনার বেস্ট সার্টিফিকেটটি নিয়ে নেবেন। অলরেডি আমি কিন্তু বাসায় বসে বসে এই ট্রেনিংগুলো করেছি এবং এই সার্টিফিকেটগুলো আমি অর্জন করেছি। তো এই হচ্ছে আজকের এই লেসনটি। আপনারা অবশ্যই বাসায় বসে ট্রাই করেন এবং অবশ্যই এই ট্রেনিংটি করার চেষ্টা করেন। আশা করি পুরো ট্রেনিংটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কোথাও যদি আপনি সমস্যা খুঁজছেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন যাতে করে তারাও বাসায় বসে এই ট্রেনিংটি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোনো প্রয়োজন ছাড়া বাসায় বের হবেন না। সবাই শান্তিতে থাকেন। আসসালামু আলাইকুম।